সন্ধ্যাবেলা বিভিন্ন জায়গায় প্রতিবাদ জানানো হচ্ছে।
কাশ্মীরে যারা আত্মবলিদান দিয়েছেন তাদের স্মরণে রাষ্ট্রবাদী, দেশপ্রেমিক, সনাতনীরা এই কর্মসূচি করছে। আমিও কোনো এক জায়গায় অংশগ্রহণের চেষ্টা করব। আমি সকলকে এই কর্মসূচিতে অংশগ্রহণের আবেদন জানাই।
মহিলা কমিশন রিপোর্ট দিয়েছে যে ইচ্ছাকৃত এবং পূর্ব পরিকল্পিত হিন্দুদেরকে টার্গেট করা।
আমি এসব রিপোর্টে বিশ্বাস করি। I want action. এই ধরনের রিপোর্ট জাতীয় মহিলা কমিশন, এসসি কমিশন, এনএইচআরসি, রাজ্যপাল বছরের পর বছর, মাসের পর মাস দিচ্ছেন। আমি কার্যকর চাই। পশ্চিমবঙ্গ সরকার জাতীয় মহিলা কমিশনের কথা যদি না শোনে, তাহলে জাতীয় মহিলা কমিশন সুপ্রিম কোর্টে যাচ্ছে না কেন? এটা তো কনস্টিটিউশনাল বডি, শিক্ষা দিন। We want action, we are not interested for discussion.
বংশ
ঠিক না সে দিক, কিন্তু সত্যি কথা বলার জন্য বিতান অধিকারীর স্ত্রীকে যেভাবে মুখ্যমন্ত্রীর চাকর বাকররা, কর্মচারীরা আক্রমণ করেছে, তার সাধ্য শান্তির মধ্যেই অপেক্ষা করেনি। এটা অত্যন্ত নিন্দনীয় এবং মুখ্যমন্ত্রী কার্যত আর্থিক ক্ষতিপূরণের বিভাজন ঘটিয়ে তার মদতে যে তার চাকর বাকররা এই পরিবারটিকে কদর্য, নোংরা, রুচিহীন আক্রমণ করেছিল, তা সমর্থন করল।